শুভ সকাল বন্ধুরা, আজ আমি সকাল সকাল দুপুরের মেনুর জন্য একটা রেসিপি রান্না করেছি। তো চলুন আমি দেখিনি কিভাবে রান্না করেছি আমোদি মাছের চচ্চড়ি। তো চলুন আমি এখানে সবজি কেটে নিয়েছি। দেখুন, আলু, কুমড়ো, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। তো এখানে মাছ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দেখুন, কেটে ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি আমোদি মাছ। তো বাজারে গিয়ে ইচ্ছে হলো হঠাৎ যে আমোদি মাছ দেখে খুব ভালো লেগে গেল, তো নিয়েই চলে আসলাম যে এইভাবে যদি একটু ঝাল চচ্চড়ি করা যায় তো দুপুরে বেশ ভাতটা জমিয়ে খাওয়া যাবে। তো আমি এনে এখন আমি বানাচ্ছি। দেখুন, মাছটা ধুয়ে কেটে রেখেছি ভালো করে। তো এর মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম ভালো করে। এইটা সামুদ্রিক মাছ যেহেতু, নুনটা কিন্তু খুব একটা বেশি লাগবে না, কেন এই মাছটা নোনতাই হয়, অল্প পরিমাণে দেবেন। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরমও হয়ে গেছে। তো মাছ আমি ছেড়ে দিচ্ছি, ভাজা ভাজা করে নামিয়ে নিচ্ছি। দেখুন পুরো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা আমি। তো এই মাছে খুব একটা সময় লাগে না, ঝটাপট ভাজাটা হয়ে যায়। তো আমি আবারও ছেড়ে দেবো মাছ ওই তেলেই। এখানে আমি 500 গ্রামের মতন মাছ বাজার থেকে কিনে এনেছি। এনে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেজে নিচ্ছি। দেখুন দেখুন আমার মাছ ভাজা পুরোপুরি রেডি হয়ে গেছে। কত সুন্দরভাবে মাছটা আমি ভেজে নিয়েছি দেখুন। আর আঁচটা আমি লো মিডিয়ামে রেখে দেবেন, কেননা পাতলা মাছ তো মানে খুব জলদি ভাজাটা হয়ে যায়। একটু ভেতরটা সেদ্ধ না হলে, কড়া না হলে মাছটা ভালো লাগে না খেতে। এই মাছ কিন্তু আপনারা বন্ধুরা দুপুরবেলা ডাল দিয়ে শুধু মাছ ভাজা দিয়েও কিন্তু খুব মানে একটা সুস্বাদু ব্যাপার আছে। তো এই তেলের মধ্যে আমি আবার আলুগুলোকে বেশ মোটা মোটা করে আমি আলু ভাজা যে কাটে তার থেকে এক সাইজ মোটা আমি আলুগুলোকে কেটেছি। দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি। এখানে ভালো করে ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ আর একটু নুন আমি দিয়ে দিলাম। আলুগুলোকে ভাজা হতে দেব মিডিয়াম আঁচ রেখে, কেননা আলুগুলোকে ভাজতে ভাজতে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি একটা ছোটো কুমড়ো কেটে রেখেছিলাম পিস পিস করে, কুমড়োগুলোকেও দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে বন্ধুরা আপনারা চাইলে নানান ধরনের সবজি দিতে পারেন। তো আমি আজকে কুমড়ো আর আলু দিয়েই করছি। দেখুন আমার ভাজাটা পুরোপুরি রেডি। এবার আমি নামিয়ে নেবো। আমার ভাজা হতে হতে কিন্তু বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি আমার। এবার আমি জাস্ট উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলেই আমি দিয়ে দেবো কালো জিরে, এক চামচের মতন কালো জিরা দিয়েছি। তো এই চচ্চড়িতে একটু কালো জিরা ফোড়ন দিলে না একটা টেস্টি হয় একটু আলাদা। তো আমি পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। আর পেঁয়াজটা যত ঝিরিঝিরি করে দেবেন তত ভালো, মানে তত তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, মিহি মানে সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। এখানে আমি টমেটো কুচিগুলোকে ছেড়ে দিলাম। টমেটোও আমি ঠিক 2 পিস নিয়েছি, মিডিয়াম সাইজের, একদম ছোটো ছোটো করে আলু ভাজার মতন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর 5-6টা আমি কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে ফেলে রেখেছিলাম, তো ওটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু এই মাছে বন্ধুরা বারবার আমি বলছি বেশি লাগবে না, আর বেশি লবণ দিয়ে দিলে খাওয়া যাবে না। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা মির্চা দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা আমি ঝালের জন্য দিয়ে দিয়েছি আগে, হাফ চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। তো এবার ভালো করে মিশিয়ে নেবো আমি উপকরণগুলোকে। হালকা ভাজা ভাজা হলে টমেটোটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি মাছ আর ভেজে রাখা আলু কুমড়ো একেবারে ছেড়ে দেব। দিয়ে ভালো করে বন্ধুরা মশলার সাথে আর মাছ আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দেবো, হালকা জাস্ট, যদি ভেতরে একটু একটু কাঁচা থাকে তো এই জলে ঠিকঠাক পরিমাণ মতন হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে 5-7 মিনিটের মতন রান্নাটা করে নিলাম। তো এবার দেখুন বন্ধুরা আমি নামিয়ে নেব, কত সুন্দরভাবে একদম মিহিভাবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ওপরে আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিলাম লাস্টে। ধনেপাতা কুচিরও একটা, ধনেপাতারও একটা খুব সুন্দর সুস্বাদু গন্ধ হয়, খেতেও ভালো লাগে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি আমার রেসিপিটা। দেখুন আমোদি মাছের চচ্চড়ি। এই চচ্চড়িটা দেখবেন যে কোনো সবজিতে যে কোনো ভাত বলুন সেটা বলুন খাওয়া যায়, ভালো লাগে। ডাল আর এই সবজি হলেই খাওয়া হয়ে যায়। তো আমার রেসিপিটি পুরোপুরি তৈরি বন্ধুরা। আমার রেসিপিটি যদি ভালো লাগে like comment share follow please করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব চ্যানেলে আমার নাম Rinkur Ghoroya Ranna। ধন্যবাদ।